হারাম। প্রথম কথাটি ছিল আম কথা, ব্যাপক কথা। তারপরে বিশেষভাবে জমি থেকে যা উৎপন্ন হয়, যা আল্লাহ রাব্বুল আলামিন উদ্গত করেন জমিন থেকে, মানুষের ক্ষমতা ছিল না, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ফলন না দিতেন তাহলে তা থেকেও তোমরা ব্যয় করো। তাহলে জমি থেকে যে ফসল আসে অথবা ফল আসে তা থেকেও আল্লাহ কি করতে বলেছেন? ব্যয় করতে বলেছেন, খরচ করতে বলেছেন। এই অংশটুকু দলিল খাদ্যদ্রব্যে যাকাতের। দ্বিতীয় আয়াত সূরা আনআম আয়াত নম্বর একশো একচল্লিশ। মহান আল্লাহ আরো ইরশাদ করেছেন, ওয়াতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, আর তোমরা ফসলের হক প্রদান করো, হক আদায় করো, ইয়াউমা হাসাদিহি, সেটা কেটে মেড়ে নিয়ে আসার দিন। হাসাদ মানে কাটা মারা, হাসাদে হাসাদ মানে কাটা, ফসল যে কেটে নিয়ে আসে মাঠ থেকে, এটাকে হাসাদ বলা হয়। এক হাসাদ মানে হিংসা, ওটা হচ্ছে সিন দিয়ে হা সিন, পার্থক্য শুধু সদ আর সিনের। হা সিন দাল হাসাদ মানে হিংসা, আর হা সদ দাল মানে হচ্ছে হাসাদা, হ্যাঁ, কেটে নিয়ে আসা। তো যেই দিন তোমরা ফসল কেটে মেড়ে নিয়ে আসবে সেই দিন সেই ফসলের কি করো, হক আদায় করো। ওই ওই রকমই গাছ থেকে পেড়ে নিয়ে আসা, খেজুর যেদিন গাছ থেকে পেড়ে নিয়ে আসলেন সেই দিন তার হক আদায় করে দিতে হবে। এ আয়াতে যেমন বোঝা গেল যে খাদ্যদ্রব্যে কি রয়েছে, আল্লাহর হক রয়েছে, সেটা হচ্ছে যাকাত। আল্লাহ পাকের হক রয়েছে, যে হকটা দরিদ্র মিসকিন বা যাদের জন্য আল্লাহ ভাগ করে দিয়েছেন তাদের প্রাপ্য। এটা যেমন বোঝা গেল, তেমনই বোঝা গেল যে খাদ্যদ্রব্যের যাকাত সেটা বাৎসরিক নয়, বছরে একবার নয়, স্বর্ণ চাঁদি বা টাকা পয়সা ব্যবসায়ী সামগ্রীর মতো নয়, হ্যাঁ, বরং ওর যাকাতটা কখন দিতে হবে? যেদিন কেটে মেড়ে নিয়ে আসবেন। তাহলে যারা বছরে তিন ফসল করেন তিনবার দিতে হবে তিন ফসলে, দুইবার অধিকাংশ জমিতে দুই ফসল হয় তো দুইবার তাকে জাকাত দিতে হবে। যে জাকাতকে আমাদের দেশের ভাষায় অসুর বলা হয়, শুধু খাদ্যদ্রব্যের জাকাতকে অসুর বলে, ওই জন্য অনেকে বুঝে না যে আবার খাদ্যদ্রব্যে কি জাকাত, অসুরটাই হচ্ছে জাকাত। জাকাত কথাটি হচ্ছে সূক্ষ্ম, আর অসুর মানে একের দশ, দশ ভাগের এক ভাগ। প্রাচীন যুগে বিনা সেচে এমনিতেই অধিকাংশ ফসল হইতো, আর যদি বিনা সেচে ফসল উৎপন্ন হয় তাহলে দশ ভাগের এক ভাগ লাগে, দশ মনে এক মন লাগে, যেটা আরবিতে কি বলা হয়, অসর বলা হয়। আর যেহেতু দশ মনে এক মন দিত সেই জন্য ওটার নাম আমাদের দেশে প্রচলিত হয়েছে অসর বললে, কিন্তু ওটা হচ্ছে জাকাত, খাদ্যদ্রব্যের জাকাত।
ওকাল আলাইহিস সালাতু ওয়াসসালাম, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটি হাদিস দেখেন এই ক্ষেত্রে, এই যে যাকাত বা ওসর দিতে হবে খাদ্যদ্রব্যে, এই মর্মে হাদিস, ফিমা সাকাতিস সামাউ ওয়াল উয়ুনু আও কানা আসারিয়ান আল উশরু ওয়া ফিমা সুকিয়া বিন নাদহি নিসফুল উশরি। খাদ্যদ্রব্যে যে যাকাত দিতে হবে, ওসর দিতে হবে, এটা কতটা? দুই রকম ফসল হয়। একরকম ফসল বিনা সেচে, মানুষের সেচের ক্ষেত্রে বিনা মেহনতে জমি নেই, হয়তো রস আছে, বীজ ছিটিয়ে দিলেন, হয়ে গেল ফসল। অথবা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হলো, কি হয়ে গেল? হয়ে গেল। অথবা ঝর্ণার পানি বহে এসছে জমির উপর, তাতে হয়ে গেল। মেহনত করে সেচ করতে হয়নি। সেচ করা মানে আজকালকার যান্ত্রিক ব্যবস্থা দিয়ে জরুরি নয়। সেচ করা যদি আপনি পাশে পুকুর আছে আর পুকুর থেকে সেচ করে করে জমিকে মানে সিক্ত করতে হচ্ছে, তাহলে সেটা মেহনত। তাতে ওই রকমই হুকুম হবে যেমন পাম্পসেট মেশিন দিয়ে আজকাল সেচ করছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? ফিমা সাকাতিস সামাও, এমন জমি যেই জমিগুলিতে সাকাতিস সামাও, আকাশ সেচ করেছে। আকাশ কেমন করে সেচ করে? এখানে সামা মানে বৃষ্টি, আকাশ উপর দিকে আছে আর বৃষ্টি মেঘমালা উপর দিক থেকে আসে, এই জন্য সামাউন মানে এখানে বৃষ্টি। আরেকটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একদিন সকালবেলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আলা ইসরে সামাইন, সামাউন মানে আকাশ, আকাশের পরে, তো আকাশের পরে কি আসলে আলা ইসরে মাতারিন, বৃষ্টির পরে ওখানে। তো সামাউনের আরেকটি অর্থ হচ্ছে বৃষ্টি। তাহলে এখানে অর্থ কি করবো এখন? ফিমা সাকাতিস সামাউ, বৃষ্টি যেসব জমিগুলিকে সিক্ত করে বা সেচ করে, ওয়াল অয়ুন এবং ঝর্ণা ধারা, ঝর্ণাগুলি যেগুলি জমিকে কি করে, সেচ করে বা সিক্ত করে, আওকানা আসারিয়ান, অথবা এমন জমি যেগুলি হচ্ছে রস বিশিষ্ট, জমিতেই পানি আছে, রস হয়ে আছে, হ্যাঁ, যার ফলে ওতেই কি হচ্ছে, ফসল হয়ে যাচ্ছে। এগুলিতে কি আল অসর, অসর দিতে হবে। অসর মানে কি বললাম? দশ ভাগের এক ভাগ দিতে হবে। তাহলে আপনার যদি দশ মন হয় তাহলে হ্যাঁ বিশ মন হলে দুই মন, একশো মনে একশো মনে একশো হ্যাঁ দশ মন হয়ে যাবে এরকম। অফিমা সুকিয়া বিন নাদহি, আর যেসব জমি জায়গাগুলিকে সেচ করা হয় সুকিয়া বিন নাদহি, পানি উঠিয়ে বা পানির দ্বারা, কিরকম করে নাদাহান মানে পানি সেচ করে, পানি হ্যাঁ সেচের মাধ্যমে পানি সেচে এ করতে হয়।
এগুলোতে নিসফুল ওশরি, ওশরের অর্ধেক রয়েছে। ওশর মানে দশের একের দশ যদি হয় তো ওর অর্ধেক কত হয়? হ্যাঁ, বিশ মানে এক মন, হ্যাঁ বিশ ভাগের এক ভাগ। তাহলে নিসফুল ওশরের অর্ধেক মানে একের বিশ, মানে বিশ ভাগ করে, এবং তাহলে বিশ মনে এক মন, তখন ওগুলোতে কি দিতে হবে? বিশ মনে এক মন। তাহলে একশো মন কারো যদি হয় ধান, আজকাল শেষ করা ধানই বেশি, তাহলে পাঁচ মন ধান দিতে হবে। কিন্তু আমরা ছোটকালে আউশ ধান খেয়েছি। আউশ ধান কারো মনে আছে? লাল লাল ভাত হইতো আর খুব স্বাদের ভাত হইতো। এখনো মনটা চাই যে ওই যদি চাউল পেতাম তো ওটাই কিনতাম, এত স্বাদ হয়। তো যদি এরকম হয় তাহলে সেগুলোতে অসর লাগবে। আমরা ছোটকালে তো গম হইতো, গম দুই রকম হইতো, কিছু গম হইতো ওতে শেষ টেস লাগতো না, এমনিতে হয়ে যেত। আর অধিকাংশ গমে শেষ করতে হইতো। ডাল জাতীয় কিছু আছে, কলের সিজনে, কলের সিজনে পানি দিতে হয় না, মাস কলে এমনিতে হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ মসুর এমনিতে হয়ে যায় হয়তো। শীতকাল, শীতকালের অনেকগুলি এরকম হয়, আকাশ থেকে যে শীত পড়ছে ওই শীতে মাটি রসছে, ওতে হয়তো ফসল হয়ে যাচ্ছে। এগুলোতে কত দিতে হবে? হ্যাঁ, দশ মনে এক মন দিতে হবে। রাহুল বুখারী, হাদিস সহিহ বুখারী। তাহলে স্পষ্ট খাদ্যদ্রব্যে কতটা কি দিতে হবে স্পষ্ট। একটা মাসলা তাহলে বাকি থাকবে, সেটা হচ্ছে নিসাবের মাসলা। মানে কারো যদি দুই মন হয় বাড়িতে গম বা ধান, তাহলে কি তাকেও দিতে হবে? হ্যাঁ, এর একটা সর্বনিম্ন কতটা পরিমাণ তার ফসল হলে যাকাত তার উপর ফরজ হবে, একে নিসাব বলা হয়। নিসাব সম্পর্কে হাদিস শোনেন, বলছেন মাসলা শেখ, ওয়া নিসাবুল খারিজ মিনাল আরদে খামসাতু আউসুক, জমি থেকে যেসব ফসল উৎপাদিত হয় সেগুলির নিসাব মানে সর্বনিম্ন পরিমাণ যাতে যাকাত বা ওসর ফরজ হয় তা হচ্ছে পাঁচ ওয়াসাক। ওয়াসাক ওয়াসাক হচ্ছে আরবি মাপ, আরবদের প্রাচীন মাপ ওয়াসাক। পাঁচ ওয়াসাক যদি কারো হয়ে যায় তাহলে কি হবে? তাহলে একটা ফসলের পাঁচ ওয়াসাক হইতে হবে। এটা আপনার যে ফসল হলো ধান, বিভিন্ন রকমের ধান হইতে পারে, জরুরি না যে প্রত্যেকটা ধান পাঁচ ওয়াসাক, সবগুলি মিলিয়ে, কোনটা দামি কোনটা কম দামি, কোনটা মোটা কোনটা চিকন, হ্যাঁ সব মিলিয়ে যদি পাঁচ ওয়াসাক হয়ে যায় তাহলে আপনাকে কি করতে হবে? যাকাত দিতে হবে। ওয়াসাক কাকে বলে? বলছে ওয়ালা ওয়াসাক ও সিত্তুনা সাআন, এক ওয়াসাক ষাট সাই হয়। এক ওয়াসাক মানে ষাট, সাত বলবে না, ষাট, হ্যাঁ হ্যাঁ সিক্সটি, হ্যাঁ হ্যাঁ হম একজন ষাট বললে যদি একটু বাঁকা করে বলেন তাহলে স্পষ্ট হয়ে যাবে। আর অনেকে ষাটকে সাত শুনে, হম যে না না সা ফেত ফেতরা দেন একসা, একসা কত দেন? সর্বনিম্ন আড়াই কেজি, ঠিক না?
তাহলে কত হয়ে যাবে এখন হিসাব করেন। তাহলে ষাট সা হইলো আর এক সা হলো আড়াই, তাহলে আড়াই দিয়ে ষাটকে গুণ দেন দেড়শো। ভালো করে হিসাব করেন, ষাট ষাট সা, ষাট দুগুণে একশো বিশ।
একশো পঞ্চাশ, দেড়শো,
হ্যাঁ হুম, ষাট আগে ধরেন এক ওয়াসাকে ষাট সা কত হলো? একশো। একজন বলেন, এত লোক বলছেন কেন?
একশো একশো পঞ্চাশ কেজি,
একশো পঞ্চাশ কেজি এক সা, আর মোট পাঁচ সা হলে
একশো পঞ্চাশ কেজি এক সা বলছে,
এক ওয়াসা
এক ওয়াসাক একশো পঞ্চাশ, আর পাঁচ ওয়াসাক হইতে হবে, তো পাঁচ একশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
আপনাদেরকে হিসাব করে না, আমার কাছে টোটাল হিসাব করা আছে। সাড়ে সাতশো, সাড়ে সাতশো কি কেজি হইতে হবে, এবার বোঝা গেছে সাড়ে সাতশো কেজি। তো কারো সর্বনিম্ন সাড়ে সাতশো কেজি কি হইতে হবে? খাদ্যদ্রব্য ফসল হইতে হবে, তাহলে তাকে বা তার বেশি হইতে হবে, তাহলে যাকাত লাগবে। তাহলে কারো যদি সাড়ে সাতশো না হয় সাতশো হয়, ছয়শো হয়, পাঁচশো কেজি হয়, হ্যাঁ, তাহলে তাহলে পাঁচ মন, সাত মন, দশ মনে ফেতরা কি বলছে যাকাত লাগবে না। সাড়ে সাতশো কেজিতে কত মন হয়? কারণ আমাদের দেশের লোকেরা মন বুঝে, যে বলবে একজন আগে হিসাব করে বলে।
আঠারো পয়েন্ট পঁচাত্তর,
হম,
আঠারো মন, আঠারো পনে উনিশ মন,
পনেরো উনিশ পনেরো উনিশ।
আঠারো মন, হ্যাঁ কয় কিলো তাই বলেন।
আঠারো মন পঁচাত্তর,
হম, আঠারো মন তিরিশ কেজি ধরে।
তিরিশ কেজি, তিরিশ কেজি।
এইটা হচ্ছে সেরের যুগে যখন সের ছিল, কারণ কেজি আর সেরে পার্থক্য, সেরটা আগের যুগে ইংরেজের যুগে সের ছিল, সেরের বাটখারা আলাদা হইতো, হ্যাঁ, আর এটা হচ্ছে কেজি কিলোগ্রাম। তো কিলোগ্রাম চাইতে সের একটু হালকা হয়। তো সেরের যুগে আমাদের ওস্তাদেরা পড়াইতেন যে বিশ বিশ মন হইতে হয় মোটামুটি, আনুমানিক তারা একটু বেশি করে বলতো। হয়ে গেল। তাহলে এই সা কার কার সা হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সা, অর্থাৎ মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সা ব্যবহৃত হইতো, যেটা আড়াই কিলোর কাঠা বা পাত্র হইতো। নবীর সায়ের কেন শর্ত লাগালেন? কারণ শরীয়ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এসেছে, তাই না? আল্লাহর তরফ থেকে নবীর কাছে ওই হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সা ব্যবহার করে সেই সা গ্রহণযোগ্য। ওই সা এখানে ক্লিয়ার এই জন্য করে দেওয়া হলো যে হানাফিরা কুফার সা পেশ করে। কোথাকার সা পেশ করে তারা? কুফা। কেন কুফার সা পেশ করে তারা? বলছে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শহর হচ্ছে কুফা। হানাফিরা মদিনার সা পেশ করে না, ওরা কুফার সা পেশ করে। কুফার সা একটু বড় সা হচ্ছে, আগের যুগে দাঁড়ি পাল্লাতে কিন্তু ধান গম খাদ্যদ্রব্য ওজন হইতো না, কিসে হইতো? কাঠা বা পাত্রতে। যেমন আমাদের দেশে আড়ি, আড়ি বুঝেন, ধামা বুঝেন, জি হ্যাঁ। তারপরে মহিলারা যে কাঠাতে চাউল মাপে, তো এরকম আড়াই কেজির মতো হয়তো মদিনার সা, আর ওদেরটা বা তিন তিন সের মোটামুটি, পনেরো তিন সের বা তিন সের, আর ওদেরটা হয়তো আপনার চার সেরের, চার সের, তার মানে সাড়ে তিন কেজির মতো ধরে নেন। তাহলে আড়াই কেজির জায়গায় ওদের হয়েছে সাড়ে তিন কেজি, তাহলে ওদেরটা বেশি হয়ে যাবে, তাহলে হ্যাঁ পরিমাণ বেশি হয়ে যাবে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সা হইতে হবে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সায়ে কাঠাতে মেপেছেন সেটা হচ্ছে গ্রহণযোগ্য। ওয়াকাল আলাইহিস সালাতু সালাম এর দলিল যে পাঁচ ওয়াসাক হইতে পাঁচ পাঁচ ওয়াসাক হচ্ছে, যা হিসাব করে বললাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, লাইসা ফি হাব্বিন ওয়ালা সামারিন সাদাকা হাত্তা ইয়াবলুগা খামসাতু আওসুক। কোন খাদ্যদ্রব্যে, হাব্বুন মানে দানা, শস্য, হ্যাঁ হাব্বুন, এই জন্য হাব্বা বলা হয়। হাব্বা মানে একটা দানা, একটা পিসকে আজকাল কি বলছে বাজারে মার্কে, পিস মানে কিন্তু হাব্বা হয় না, হাব্বা মানে হচ্ছে ওই খাদ্যের দানা, একটা গমের দানা, একটা ধানের দানা বা চাউল, চাউল এটা হচ্ছে দানা, একটা ডাল এটা হচ্ছে দানা, এটা হলো হাব্বা। লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা মান কানা ফি কলবিহি মিসকাল হাব্বাতিন মিন মিসকাল হাব্বাতিন মিন কিবরিন আও কামা ক্বালা সাল্লাম, যার অন্তরে দানা পরিমাণ কি থাকবে, অহংকার থাকবে, সে জান্নাতে যাবে না। তো দানা ওখানে হাব্বা দানা। এখন এই দানা থেকে এটাকে পিসের অর্থে ব্যবহার করেছে। কতটা আপনি গেঞ্জি নেবেন, বলছে খামসা হাব্বা। হ্যাঁ, কটা মোবাইল নেবেন, বলছে যে হাব্বাতাইন, হ্যাঁ সালাসা হাব্বাত। কিন্তু হাব্বা মানে পিস হয় না আসলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাইসা ফি হাব্বিন, কোন খাদ্যদ্রব্যে, ওয়ালা সামারিন, আর না কোনো ফলে, সাদাকা মানে যাকাত আছে, হাত্তা ইয়াবলুগা খামসাতা আউসুক, যতক্ষণ পর্যন্ত পাঁচ ওয়াসাকে না পৌঁছিছে। পাঁচ ওয়াসাক না হলে যাকাত ফরজ হয় না। রাহ মুসলিম, হাদিস সহিহ মুসলিমের। ওয়ালাইসা ফিল ফাওয়াকিহি ওয়াল খুদরাওয়াতে যাকাতুন। আরেকটি মাসলা বলছেন, এমন ফলমূল যেগুলি তাজা তাজা খেলে ঠিক আছে পাকা পর্যন্ত, আর তারপরে সংরক্ষিত করে রাখা যায় না, পচে যাবে, সরে যাবে, এগুলো ফাওয়াকে। আম, হ্যাঁ, কাঁঠাল, হ্যাঁ, যতগুলি ফল আছে সবগুলি, খেজুর আর কিশমিশ ছাড়া এগুলোকে রাখা যায়। আঙ্গুরকে শুকিয়ে খেজুর কিশমিশ বানিয়ে রাখেন আর খেজুর রাখতে পারেন, ঠিক না? কলা রাখা যাবে? রাখা যাবে না, সরে যাবে। তো এগুলিতে কিন্তু জাকাত নেই, যতই হোক। তাহলে কলার যদি কারো বাগান থাকে, তাহলে লাখ লাখ টাকা ইনকাম করছে, যেদিন কলা জমি থেকে ভেঙে নিয়ে আসবে সেদিন কলার জাকাত দিবে নাকি? হ্যাঁ, গ্রামের ফকির মিসকিন যদি চলে আসে এলাকা, তাহলে ওদের কিছু দিয়ে দিবে খেতে, একাই খাবে না, সবগুলি বিক্রি করে ফকির মিসকিন দিবে, এরকম কাজ করবে না। আর এটা কৃপণতা, আল্লাহ সন্তুষ্ট হবে, ওটা আলাদা বিষয়।
কিন্তু এগুলোতে যাকাত নেই। আমের বাগান, আমাদের বড় বড় আমের বাগান আছে, তা আম বাগানে আম যেদিন পাড়ে তো যাকাত দিতে হবে, ওষুধ দিতে হবে না, এগুলোতে লাগবে না। তাহলে কি কিছুই লাগবে না এগুলোতে? হ্যাঁ, এটা বিক্রি করার পরে যে টাকাটা থাকলো, টাকাটা অন্য টাকার সাথে মিলিয়ে যখন যখন বছর পুরা হচ্ছে তখন কি করতে হবে? তখন টাকাতে যাকাত দিতে হবে, যাকাত টাকা আকারে দিতে হবে। কিন্তু যদি আম বাগান থেকে আম পেড়ে বিক্রি করলো, বিক্রি করার পরে তার ঋণ টিন ছিল বা খেয়ে দিয়ে শেষ করে দিল, আর অন্য টাকাও নেই, বছর পর্যন্ত তার কাছে টাকা থাকলো না, তাহলে তার কোনো যাকাত নেই। ফাওয়াকে বলা হয় এগুলো ফলকে, তাজা ফলকে। ওয়াল খুদরাওয়াত, এরকমই শাক সবজিতে যাকাত নেই। খুদরাওয়াত, লাউ, বেগুন, হ্যাঁ, করলা ইত্যাদি, আলু, যাকাত, এগুলোতে যাকাত নেই। শাক সবজি যে কোনো শাক যাকাত নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এটা স্পষ্ট, এগুলোতে যাকাত নেই, এই মর্মে হাদিস রয়েছে। ওয়া মিকদারু যাকাত ফিমা সুকিয়া বিদুনে কুলফাতিন আল উশরু, ওই যে হাদিসটা এর আগে উল্লেখ করা হলো, আবার কথা স্পষ্ট করছেন, যাকাতের পরিমাণ এমন খাদ্যদ্রব্যে যেগুলি বিনা কষ্টে সিক্ত হয়ে যায়, কোনো কষ্ট করতে হয় না, পানি সেচ করতে হয় না, এমনিতে পানি পেয়ে যায় আর ফসলগুলি হয়ে যায়। আল উশরু দশ ভাগের এক ভাগ, কামাফিল আহাদিস আল মুতাকাদ্দিমা, যেমন উপরোক্ত হাদিসগুলিতে এসছে, আরো হাদিস রয়েছে। ওয়াফিফা সুকিয়া, আর যেগুলিকে সেচ করতে হয় সেগুলিতে নিসফুল ওশরে, ওশরের অর্ধেক রয়েছে, অর্থাৎ বিশ ভাগের এক ভাগ রয়েছে।